ওদেরকে নিয়ে যায় সেদিন কিন্তু ওরা তখনও কিন্তু চিকিৎসাধীন অবস্থায়, এবং যখন ডিবির লোক এসে, তার আগের থেকেই হাসপাতাল গিজগিজ করছিল, ডিবি, এনএসআই, এসবি, সিআইডি অন্তত এবং ডিজিএফআই, পাঁচটা প্রতিষ্ঠানের লোকজন হাসপাতাল গিজগিজ করছিল। বোঝা যাচ্ছিল যে কিছু একটা ঘটনা হবে। তো আমাদের চিকিৎসক এবং নার্সরা, সেবিকারা কিছুটা আন্দাজ করছিল যে কিছু একটা হতে পারে। তার আগেই তারা টেবিল নিয়ে করিডোরে বসে গেছে এবং ওইদিকে কে, ওই ক্যাবিনের দিকে কে যাচ্ছে, কে যাচ্ছে না, সব কিছু নোট করা হচ্ছে। রীতিমতো একটা, মানে কি বলবো, একটা সার্ভেলেন্স অপারেশন চলছিল। এর মধ্যে হঠাৎ করেই বিকালবেলায় ডিবির উচ্চপদস্থ কর্মকর্তারা আসলেন, এসে বললেন যে আমরা নিয়ে যাব। আমাদের নার্স তখন বলল যে আপনারা কি করে নেবেন, এনারা তো এখনো চিকিৎসা শেষ হয়নি, চিকিৎসাধীন অবস্থায় আপনারা নিয়ে যাবেন, আমরা তো ডিসচার্জ দিতে পারবো না। বলছে কেমনে পারবেন না, আমরা দেখে নিব। সুতরাং ওই অনেকটা জোরপূর্বকভাবেই ডিসচার্জ ছাড়াই নিয়ে গেল, পরে ডিসচার্জের সার্টিফিকেট এসে নিয়ে গেছে। তো এই হচ্ছে ঘটনা যে কিভাবে এই সাধারণ ছাত্রগুলো মানে এমনভাবে তারা আহত, আমি নিজে দেখেছি তাদের সারা গা, সারা শরীরের বিভিন্ন অংশ একদম কালো হয়ে গেছে রড দিয়ে পিটানোর ফলে। তো এদেরকে নিয়ে যাওয়া হয়েছে ডিবিতে এবং বলা হয়েছে তাদের অতিরিক্ত সুরক্ষার জন্য। তো তারা কি সুরক্ষিত ছিল না হাসপাতালে? তারা কি সুরক্ষা চেয়েছে? তারা কি বলেছে কাউকে যে আমরা এখানে সুরক্ষিত বোধ করছি না বা আমরা এখানে নিরাপদ বোধ করছি না, আমাদেরকে নিয়ে যান? তা তো না। সুতরাং এই যে এরকম একটা অজুহাত দিয়ে যে তাদের সুরক্ষার জন্য তাদেরকে ডিবি অফিসে নিয়ে যাচ্ছে, যেখানে তারা খুবই সুরক্ষিত আছে এখন, এতটাই সুরক্ষিত যে তাদের শিক্ষকরা দেখা করতে চেষ্টা করেছে, পারে নাই, তাদের আত্মীয় স্বজনরা দেখা করার চেষ্টা করেছে, পারে নাই। আমরা আজকে প্রেস কনফারেন্সের পরে ডিবি অফিসে যাব, আমরা চেষ্টা করব ওখানে গিয়ে দেখা করার, দেখি কি হয়।